মহারাজ, এবারও আমি তোমায় একটা গল্প শোনাব, আর তোমাকে তার উত্তর দিতে হবে। যদি উত্তর না দাও তাহলে তোমার মাথা ফেটে চৌচির হবে, আর উত্তর দিলে আমি পালিয়ে যাব। তবে শোনো তাহলে, এক গভীর অরণ্যে এক কালী মন্দির ছিল, আর সেই মন্দিরের পুরোহিত ছিলেন অত্যন্ত সরল ও নির্লোভ। maa kali তার এই ভক্তি দেখে অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং একদিন যখন পুরোহিত মন্দিরে বসে মন্ত্রপাঠ করছিল,
ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
বৎস, চোখ খোল। এই দেখ, তোর ভক্তিতে মুগ্ধ হয়ে আমি তোকে দর্শন দিতেই এখানে এসেছি।
মা, মা তুমি এসেছ, তুমি আমার দর্শন দিলে মা। আমি আজ ধন্য হলাম মা, আমি আজ ধন্য হলাম। jai maa kali, jai maa kali.
বেশ, ঠিক আছে, এবার বল তোর কি বর চাই? আমি তোর যে কোনো তিনটে বর পূরণ করব।
ঠিক আছে মা, তাহলে আমার প্রথম বর হবে তোমার মন্দিরের আশেপাশে যত মানুষ বাস করে তারা যেন কেউ ক্ষুধার্ত না থাকে। আর আমার দ্বিতীয় বর হবে যারা তোমাকে সত্য মন থেকে ডাকে তাদের জীবনে যেন কোনো রকম কষ্ট না থাকে। আর আমার শেষ এবং তৃতীয় বর হল যেন তুমি চিরকাল আমার কাছেই থেকো।
তথাস্তু। নে বৎস, আমি তোর প্রথম দুটি বর পূরণ করলাম, তবে তোর তৃতীয় বরটি কিন্তু আমি পূরণ করতে পারবো না।
jai maa kali, jai maa kali.
মহারাজ, এবার বলুন তো দেখি, maa kali পুরোহিতের মাত্র দুটি বর পূরণ করলো কেন? আর পুরোহিতই তৃতীয়বার পূরণ না হওয়াতে দুঃখিত হলো না কেন?
এর উত্তর পুরোহিতের প্রথম দুটি বরের মধ্যে লুকিয়ে আছে। maa kali পুরোহিতের কাছে চিরকাল থাকতে পারলেন না, কারণ যদি মা চিরকাল পুরোহিতের কাছে থাকেন তবে পুরোহিতের প্রথম দুটি বর পূরণ করা সম্ভব হবে না।
মহারাজ, তুমি এবারও সঠিক উত্তর দিয়েছ, কিন্তু আবার তুমি কথা বলে ফেলেছ। তাই শর্ত অনুযায়ী আবার আমি চললাম মহারাজ, আমি চললাম, আমি চললাম।
বেতাল, বেতাল দাঁড়াও, যেও না বেতাল, দাঁড়াও, দাঁড়াও, আমি আসছি বেতাল।
এইভাবেই বেতাল আরও একবার মহারাজা বিক্রমাদিত্যের কাছ থেকে পালাতে সফল হয়, আর মহারাজ বিক্রমাদিত্য আবার তার পিছু ধাওয়া করতে যান।
বাহ, এ তো খুব সুন্দর গল্প বললে তুমি ঠাকুমা, শুনে বেশ ভালো লাগলো।
হ্যাঁ ঠাকুমা, দিদি ঠিক কথাই বলেছে। আর ওই বেতালটা কি বুদ্ধিমান না বলো? কি সহজেই মহারাজাকে গল্প শুনিয়ে নিজের ফাঁদে ফেলে তাকে বোকা বানিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ, বেতালটা বুদ্ধিমান বটে, তবে মহারাজা বিক্রমাদিত্যও কিন্তু কিছু কম যান না। সেটা ফাঁদ হলেও তিনি খুব সুন্দর করে তার প্রশ্নের উত্তর দিলেন, তাই না ঠাকুমা?
হ্যাঁ মা, মহারাজা বিক্রমাদিত্য অনেক বুদ্ধিমান ও সাহসী, তাই তার হাত থেকে পালানোর জন্য বেতাল বুদ্ধি করে গল্পের শুরুতে সেই শর্ত রেখে দেয়, যাতে সে মহারাজা বিক্রমাদিত্যর কাছ থেকে পালাতে সফল হয়।
কিন্তু ঠাকুমা, বেতাল যেই গল্পটা বলেছিল তার মধ্যে তো maa kali সেই ব্রাহ্মণের তৃতীয় ইচ্ছেটা পূরণই করলো না। সেটা তো খুব সহজেই তিনি পূরণ করতে পারতেন।
এই ঘন্টু, তুই কি ঠিক করে গল্পটা শুনলি না? গল্পে তো বলাই আছে কেন maa kali সেই ব্রাহ্মণের তিনটে ইচ্ছে পূরণ করতে পারেননি।
হ্যাঁ, ভালো করে শুনেছি দিদি, কিন্তু আমি তো শুনেছি ভগবানরা মানুষের সব ইচ্ছে পূরণ করে, শুধু তাদের অমন করা ছাড়া। তাহলে?
হ্যাঁ, এটা তুই একদম ঠিক কথা বলেছিস ঘন্টু। আচ্ছা, তোমার কি মনে হয় ঠাকুমা?
হ্যাঁ, ঘন্টু ঠিক কথাই বলছে। আচ্ছা, ধরো বেতাল যদি মহারাজ বিক্রমকে অর্ধেক গল্প শুনিয়ে থাকে তখন?
অর্ধেক গল্প? এ তুমি কি বলছো ঠাকুমা? আমি ঠিক বুঝলাম না। তাহলে কি সেই ব্রাহ্মণের গল্প এখনো শেষ হয়নি?
এরপর কি হয়েছে ঠাকুমা, বলো না, আমি জানতে চাই। maa kali কি ব্রাহ্মণের তৃতীয় ইচ্ছে পূরণ করেছেন? বলো না, আমি জানতে চাই ঠাকুমা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তবে শোন।
ও, তাহলে এই হয়েছিল শেষ। তার মানে maa kali সেই ব্রাহ্মণের শেষ ইচ্ছেটাও পূরণ করেছিলেন?
হ্যাঁ নে, এবার যা গিয়ে শুয়ে পড়, অনেক রাত হয়েছে, কাল আবার কালী পুজো, বাড়িতে কাজ করতে হবে তো।
ঠিক আছে ঠাকুমা, চল ঘন্টু, আমরা গিয়ে শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে।
বেতাল, বেতাল, যেও না বেতাল, দাঁড়াও দাঁড়াও, আমি আসছি।
এ কি, এই জঙ্গলের মাঝে এমন এক মন্দির কোথা থেকে এলো? দেখে তো বেশ ভালোই পুরনো বলে মনে হচ্ছে। একবার দেখে আসলে বেশ ভালো হতো। না না, এখন আমার এসব ভাবার সময় নেই। আমাকে তাড়াতাড়ি গিয়ে বেতালকে খুঁজতে হবে। আমি যে ঋষি মুনিকে কথা দিয়েছি, কিন্তু বেতাল যদি এই মন্দিরের ভেতরে হয় তখন এক কাজ করি, বরং আমি চলেই যাই, যা হবে দেখা যাবে। এ কি, এ কি হলো? এই মন্দিরে পা রাখা মাত্র এটা পাল্টে গেল। রাত হয়ে গেল দিন।
মন্দিরটাও এখন আর আগের মতো পুরনো বলে মনে হচ্ছে না, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে দেখতে। তাহলে এটা কি কোনো দৈবিক মন্দির? আরে এ কি, এ কি দেখছি আমি? এ তো বেতালের বলা সেই গল্পের মতো মনে হচ্ছে। তার মানে এইসব সেই বেতালের কাজ নয় তো? না না, সে সব করতে পারে না। আমি বরং এক কাজ করি, এখানে দাঁড়িয়ে দেখি কি হয় আগে।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
বৎস, চোখ খোল। এই দেখ, তোর ভক্তিতে মুগ্ধ হয়ে আমি তোকে দর্শন দিতেই এখানে এসেছি।
মা, মা তুমি এসেছ, তুমি আমার দর্শন দিলে মা। আমি আজ ধন্য হলাম মা, আমি আজ ধন্য হলাম। jai maa kali, jai maa kali.
বেশ, ঠিক আছে, এবার বল তোর কি বর চাই? আমি তোর যে কোনো তিনটে বর পূরণ করব।
ঠিক আছে মা, তাহলে আমার প্রথম বর হবে তোমার মন্দিরের আশেপাশে যত মানুষ বাস করে তারা যেন কেউ ক্ষুধার্ত না থাকে। আর আমার দ্বিতীয় বর হবে যারা তোমাকে সত্য মন থেকে ডাকে তাদের জীবনে যেন কোনো রকম কষ্ট না থাকে। আর আমার শেষ এবং তৃতীয় বর হল যেন তুমি চিরকাল আমার কাছেই থেকো।
তথাস্তু। নে বৎস, আমি তোর প্রথম দুটি বর পূরণ করলাম, তবে তোর তৃতীয় বরটি কিন্তু আমি পূরণ করতে পারবো না।
jai maa kali, jai maa kali.
আমি তোর প্রথম দুটি বর পূরণ করলাম, তবে তোর তৃতীয় বরটি যে আমি পূরণ করতে পারবো না এমন নয়, তবে তার জন্য তোকে প্রস্তুত থাকতে হবে। তথাস্তু।
jai maa kali, জয় maa kali, জয় মা কালীর জয়, জয় maa kali. এ কি, এ কি হচ্ছে এখানে? ব্রাহ্মণটা মারা গেল কেন? আর maa kali তার শেষ ইচ্ছে পূরণ করলেনই বা কখন? আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি হচ্ছে এখানে?
মহারাজ, আর আপনি যেটা এতক্ষণ দেখলেন সেটাই সত্যি।
এটা কার গলা? গলাটা শুনে বেতালের তো মনে হচ্ছে না। তাহলে কে আছে এখানে? তুমি যেই থাকো না কেন, আমার সামনে এসো। আর এসব কি হচ্ছে এখানে? আর আমি যেটা দেখলাম সেটা কি? এ কি, এই ছোট্ট বাচ্চা মেয়েটা এখানে কি করছে? কে তুমি? আর এখানে কি করছো? আর এসব কি হচ্ছে এখানে? এটা ঠিক আমার শোনা ওই গল্পের মতো মনে হচ্ছে, কিন্তু এটা তার থেকে একটু আলাদা কেন?
প্রণাম মহারাজ, আমি কিনি, আর আপনি যেটা এতক্ষণ দেখলেন সেটাই সত্যি। এটাই এই জায়গার সত্যি ঘটনা, এবং আপনার গল্প আর এটা দুটো একই।
সেটা কি করে হতে পারে? আমি যেটা শুনেছিলাম তার মধ্যে maa kali তো সেই ব্রাহ্মণের তৃতীয় ইচ্ছে পূরণ করেন না, তাহলে কিভাবে তিনি তার তৃতীয় ইচ্ছে পূরণ করলেন? আর কেন হঠাৎ করে সেই ব্রাহ্মণই বা মারা গেলেন?
maa kali ওই ব্রাহ্মণের তৃতীয় ইচ্ছে তার দুটি ইচ্ছে পূরণ করার সময় করে দিয়েছিলেন, আর তার মৃত্যু তার সেই তৃতীয় ইচ্ছেরই পরিণাম।
মানে সেই ব্রাহ্মণ তো চিরকাল মা কালীর সঙ্গে থাকতে চেয়েছিলেন, তাহলে সে মারা গেল কেন? আর তার তৃতীয় ইচ্ছের সঙ্গে তার মৃত্যুর কি সম্পর্ক?
হ্যাঁ, এটা সত্যি যে সেই ব্রাহ্মণ চিরকাল মা কালীর সঙ্গে থাকতে চেয়েছিল, কিন্তু সে কোথায় থাকতে চেয়েছিল, মর্তে না স্বর্গে, সেটা সে বলেনি। তাই মা তাকে ওনার সঙ্গে স্বর্গলোকে নিয়ে যান, যার জন্য সেই ব্রাহ্মণকে তার দেহ ত্যাগ করতে হয়।
তার মানে তার মানে বেতাল আমাকে সব মিথ্যে কথা বলেছিল?
না মহারাজ, বেতাল আপনাকে মিথ্যে বলেনি, সে বরং আপনাকে অর্ধেক ঘটনাই বলেছিল।
কিন্তু কেন সে আমাকে অর্ধেক কথাই বা বলেছে কেন?
এর উত্তর তো শুধুমাত্র সেই বলতে পারবে।
তাহলে যেভাবেই হোক না কেন আমাকে আমার এই প্রশ্নের উত্তর জানার জন্য বেতালকে খুঁজে বার করতেই হবে।
হ্যাঁ মহারাজ, আপনি ঠিক কথাই বলেছেন।
কিনি, কিনিমা, ওঠ, দেখ অনেক সকাল হয়ে গেছে।